আমাদের বেশিরভাগ মিডিল ক্লাস ফ্যামিলির একটা বড় সমস্যা থাকে যে আমাদের কাপড়গুলো আমরা কিভাবে রাখবো। আমাদের প্রত্যেকেরই একটা করে আলমারি থাকে, কিন্তু ওই আলমারিতে কাপড় রেখেও কুল পাই না যে কিভাবে কী অ্যারেঞ্জ করব। আজকে আমি তোমাদের সাথে এমনি কিছু আইডিয়া শেয়ার করছি যেভাবে আমি কাপড়গুলো অ্যারেঞ্জ করে রাখি। আশা করব তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতো ভালো আছো। আজকে আইডিয়া নাম্বার ওয়ান হচ্ছে যে দেখো, আমি একটা এরকমের প্লাস্টিক কেটে নিলাম। তোমরা আটা ব্যাগও নিতে পারো বা অন্য কোনো যদি চালের ব্যাগ থাকে সেটাও নিতে পারো। আর তার সাথে তার থেকে একটু বড় মাপের চাদরের টুকরো নিয়েছি। আর আমি প্রতিদিনই চেষ্টা করি যেগুলো আমাদের কাজের না সেই জিনিস দিয়েই কিন্তু আমরা কিছু তৈরি করতে পারি। তো দেখো, এর পুরো বর্ডারটা আমি সেলাই করে নিয়ে চলে এলাম। তো বাস আমার কাছে এই একটা পিস চলে এলো। তো একটা ফোল্ডই কিন্তু তোমরা সুন্দর একটা অর্গানাইজার বানাতে পারো। তো কিভাবে, তো দেখো আমি কাপড়টা কিভাবে ফোল্ড করছি তোমরা স্ক্রিনে দেখো, তাহলে বুঝতে পারবে। হাফ হলো, দিয়ে আবার এটাকে আরেকটা ফোল্ড করে নিলাম। তো এইভাবে ফোল্ড করে নিব, নেওয়ার পরে আমি এটাকে এইভাবে খুলে নেব। তো কিভাবে করছি তোমরা একটু মন দিয়ে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো এইভাবে আমি যেমনি নৌকোর মতন করে সেই রকম করে নিচ্ছি, এইভাবেও উল্টো দিক থেকে করে নিলাম। আশা করি তোমরা এতক্ষণ বুঝতে পারছো কিভাবে করছি। এরপরে এটাকে ভালো করে হাত দিয়ে চেপে নিলাম। চেপে নেওয়ার পরে দেখো আমি কিভাবে এই পাশ থেকে আরেকটা ফোল্ড দিয়ে দেবো। তোমরা স্ক্রিনে দেখো তাহলেই বুঝতে পারবে। এইভাবে একটা ফোল্ড করে দিলাম। এরপরে আরেক পাশটা নিয়ে দুটোকে এইভাবে উল্টে দিলাম। দিয়ে খুব সহজ, তোমরা ইজিলি করতে পারবে। তো দেখো এইভাবে আরেকটা ফোল্ড করে দিলাম, দিয়ে এটা আরেকটা ফোল্ড হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমি এটাকে এইভাবে হাত দিয়ে চেপে দেবো। জাস্ট খালি এর উপরে পাটটা এখানে এনে দেবো, এনে আমি এখানে ছুঁচ সুতো দিয়ে সেলাই করব। আমি এটা হাতেই সেলাই করছি, এটা মেশিনে দেবে না, কারণ এটা অনেক শক্ত থাকে, মেশিনে ছুঁচ ভেঙে যেতে পারে। সেই জন্য দেখো আমি মোটা ছুঁচ সুতো দিয়ে এখানটাতে সেলাই করে দিচ্ছি। দেখো এইভাবে একটুখানি মোটা ছুঁচ সুতো দিয়ে করতে হবে, কারণ এটা একটু মজবুত হবে। এই পাশটা আমি যেভাবে করব অপর পাশটাও কিন্তু আমাকে সেইভাবেই করে নিতে হবে। তো দেখো আমি এই পাশটা ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নিলাম। আর এরপরে এইভাবে আবার উল্টে দেবো, দিয়ে আবার এই দুটোকে এই পাশে সমান করে নিয়ে আসবো। নিয়ে আসার পরে আবার এটাকে এইভাবে ফোল্ড করে সেলাই করে দেবো। এইভাবে দেখো দুপাশটাই সেলাই হয়ে গেল। তো এরপরে কি করব, যেই তোমরা এটাকে এইভাবে খুলবে একটা বক্স তোমরা রেডি পাবে। তো দেখো খুব মজবুত একটা বস বক্স যে রেডি হয়ে গেল। এরপরে এই সাইডটা তো সেলাই ছিল না, দেখতে ভালো লাগছিল না, তো আমি এখানে একটা পুরনো লেস ছিল, সেই লেসটা আমি এখানে সেলাই করে দিচ্ছি।
এইভাবেই দেখো আমি ছুঁচ সুতো দিয়ে লেসটা সেলাই করে দিচ্ছি। তোমরা লেসটা দিতেও পারো, চাইলে নাও দিতে পারো, এমনিও কিন্তু অর্গানাইজারটা খুব ভালো হবে। দেখো কতটা মানে দাঁড়াচ্ছে, একদম এটা পড়ে যাচ্ছে না। এরপরে দেখো আমি আমার মেয়ের যে ছোটো টি শার্টগুলো আছে সেইগুলো এর মধ্যে অ্যারেঞ্জ করে রেখে দিচ্ছি। তো দেখো এইভাবে যদি আমরা রাখি অনেক সুবিধা হবে। এরপরে দেখো আমি এটা আলমারিতে যে কোনো জায়গায় রাখতে পারবো। নেক্সট আইডিয়া চলে আসি। এখানে আমি একটা শাড়ির আঁচলের অংশ নিয়ে নিচ্ছি তেত্রিশ ইঞ্চি। আশা করি তোমরা খুব তাড়াতাড়ি বুঝতে পারবে, কারণ আমি যদি অনেক ধীরে ধীরে দেখাবো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমি তেত্রিশ ইঞ্চির একটা কাপড় নিয়ে নিলাম, দিয়ে উপর থেকে ফোল্ড করে দিলাম। তোমাদের কাছে যদি পুরনো ব্লাউজ পিস থাকে সেটা দিয়েও করতে পারো, ওড়নি থাকে সেটা দিয়েও করতে পারো। আর এই উপরের দিকটা দেখো আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি, নিয়ে মিডিল পার্ট বার করে নিলাম, দিয়ে এই পাশ থেকে একটা কাপড়, এই পাশ থেকে একটা কাপড় দিয়ে নিচের যে পোর্শনটা আছে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি ওটা সেলাই করে নেব। তো দেখো আমি সেলাই করে নিয়ে চলে এলাম। এরপরে আমি এখানে মেজারমেন্ট নিয়ে নেব, মেজারমেন্টটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি চার ইঞ্চি বাই চার ইঞ্চি এর বেস বানাবার জন্য। তো দেখো এইভাবে আমি চার ইঞ্চি বাই চার ইঞ্চিতে দাগ দিয়ে কেটে নেব, এটা এর বেস তৈরি হয়ে যাবে। আর যেন এই অর্গানাইজারটা অনেকটা ভালো হয়, এতে অনেক কাপড় আসে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো দেখো এইভাবে আমি এটাকে কেটে নিচ্ছি, খুব সহজ, ইজিলি তোমরা করতে পারবে, তোমরা এটা হাত দিয়েও করতে পারো। এইভাবে আমি দুটো কর্নারকে নিয়ে দেখো আমি এখানে বল পিন লাগিয়ে দিচ্ছি তোমাদের বোঝার জন্য। আর এরপরে আমি যেখানটাতে আমি বেসটা বানালাম এখানটাতে দেখো এই তিরছাভাবে কাপড়টাকে জয়েন্ট করে নেব। আর এটা সিনথেটিক কাপড় বলে একটু উড়ে যাচ্ছে, তোমাদের কাছে যদি কটন দুপাট্টা থাকে বা কটনের ব্লাউজ পিস থাকে সেটা দিয়ে করবে আরও ভালো হবে। তো দেখো আমি এইভাবে দুটো যে জায়গা আছে, দুটো জায়গা যে কর্নারভাবে আছে চার বাই চারের যে পিসটা করলাম ওটা কোনাভাবে ধরে আমি এটাকে পিন লাগিয়ে সেলাই করে নেব। তো দেখো এইভাবে ধরে এটাকে লাগিয়ে নিতে হবে। এরপরে এটাকে এইভাবে দিতে হবে, দেখবে এর কতটা মেজারমেন্ট হচ্ছে। এইভাবে দেখো আমি কাপড়টা রেখে দিলাম। আর এরপরে যে মাঝখানের অংশটা খালি আছে সেই অংশটাতে আমাকে সেলাই করতে হবে, কারণ এটা মুখটা বন্ধ করতে হবে। আর দেখো আমি এখানের মেজারমেন্ট নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি হচ্ছে, ঠিক পাঁচ ইঞ্চিতে এই দুটো কাপড়কে জয়েন্ট করে আমি এখানে দাগ দিয়ে দেবো। এরপরে এই দুটোকে ধরে এখানটাতে সেলাই করে দেবো। তো দেখো এইভাবে দেখো ধরবো, ধরে আমি এখানটাতে সেলাই করে দেবো। তো তাহলে পরে এই জায়গাটা সেলাই হয়ে যাবে। তো দেখো একদম এই যে জায়গাটা আছে যাতে এটার মুখোমুখি হয়ে যায় ওইভাবে আমি এটাকে ফোল্ড করে যতটা কোনাটা সেলাই করেছিলাম ঠিক সেইভাবেই সেলাই করে নিচ্ছি। আমি যখন খুলে দেখাবো তোমরা বুঝতে পারবে। তো দেখো এইভাবে যতটা পাঁচ ইঞ্চি আমি এর মধ্যে সেলাই করে নিয়েছি। তো দেখো এইভাবে আমার এটা পুরোটা রেডি হয়ে গেছে। এটা আমার পুরোটা বেশ হয়ে গেল। এর মধ্যে তোমরা কোনো কার্ডবোর্ডের টুকরো এর মধ্যে দিয়ে দিতে পারো। তো এর মধ্যে দেখো আগে আমাকে কি করতে হবে, এই নিচের পার্টটা তো কমপ্লিট হয়ে গেল, এরপরে আমাকে উপরের পার্টটা করতে হবে। তো এটাকে আবার এই দুটোকে নিয়ে নেব, নিয়ে ফোল্ড করে নিয়ে আমি মিডিল পার্টটা নিয়ে নেব। মিডিলে কোথায় হচ্ছে সেখানটাতে আমি একটা চক দিয়ে দাগ দিয়ে দেবো। তো দেখো আমি এখানে চক দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, মানে এটা আমার মিডিল পার্ট হলো, মানে এটা আমার মধ্যের পার্টটা হলো। এবারে এটাকে আমি এইভাবে রেখে দেবো। রেখে তোমরা এখানে একটা বল পিন লাগিয়ে দিতে পারো, তাহলে আরও সুবিধা হবে, তাহলে আমার মেজারমেন্টটা করতে। আর এরপরে একটা পুরনো হ্যাঙ্গার নিয়ে নিয়েছি। এবার যখন হ্যাঙ্গারের থেকে কাপড়টা বেশি হচ্ছে তাই আমাকে কাপড়টা ফোল্ড করতে হবে। কাপড়টা আমি কিভাবে ফোল্ড করব, এই যে দুটো পার্ট আছে ওর মধ্যে থেকে একটা পার্টকে ভেতরে ঢুকিয়ে নেব। এই দেখো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এইভাবে ঢুকিয়ে দিয়ে আমি মানে জায়গাটাকে অ্যাডজাস্ট করব যাতে আমার যে হ্যাঙ্গারটা আছে ওটা যেন ঠিক করে এসে যায়। তো দেখো এইভাবে আমি নিজের হিসাবে তোমরা কম বেশি করে নিতে পারো, তাহলেই হয়ে যাবে, এটার কোনো মেজারমেন্ট নেই। এইভাবে দেখো আমি দুটো কাপড়কে দিয়ে এখানে আমি পিন লাগিয়ে দিচ্ছি, তাহলে আমার এটা সুবিধা হবে সেলাই করতে। এইভাবে দেখো পিন লাগিয়ে দেবো, লাগিয়ে দেওয়ার পরে আমি এটাকে সেলাই করে নিয়ে চলে আসব। এরপরে কি করব, হ্যাঙ্গারটা এর মধ্যে লাগিয়ে দেবো, সেলাই করে নিয়েছি। এরপরে দেখো হ্যাঙ্গারটা ইজিলি লেগে যাবে। এরপরে হ্যাঙ্গারটাকেও আমি এখানটাতে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দেবো, তাহলেই আমার এই অর্গানাইজারটা রেডি হয়ে যাবে। আর এটা সেলাইটা দেখা যাবে বলে আমি একটা পাতলা লেস এর মধ্যে লাগিয়ে দিয়েছি। আর এরপরে দেখো এই অর্গানাইজার রেডি। দেখো কত বড় একটা অর্গানাইজার, এর মধ্যে তোমরা ভাববে কি করব। এরপরে দেখো আমি একটা বললাম কার্ডবোর্ড দিয়ে এর মধ্যে একটা কাপড় দিয়ে এটাও রেডি করে দিয়েছি। এরপরে আমি এটাকে এর মধ্যে রেখে দেবো। এই দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম, তো এর বেশটা কতটা সুন্দর হয়ে গেল। এরপরে দেখো তোমরা অনেক কাপড় কিন্তু এর মধ্যে রাখতে পারো, পর্দার থেকে শুরু করে চাদর থেকে। এরপরে চলো নেক্সট আইডিয়ায় চলে আসি। এটা দেখো কার্ডবোর্ডের একটা বক্স, এটার আমি দেখালাম না, শুধুমাত্র কাগজ লাগিয়ে আমি এরকম কেটে নিয়েছি। আশা করি তোমরা বুঝতেই পারছো। এটা আমি কিন্তু অনেক আগে বানিয়েছিলাম এই অর্গানাইজারগুলো। আর এরপরে দেখো এই যে কাগজটা আছে উঠে গেছে, এখানটা তো আমি ফেভিকল লাগিয়ে সাটিয়ে দিলাম। এরপরে যে আমাদের কাছে দেখবে এমনি কার্ডবোর্ডের বক্স অনেক থাকে, ওইগুলোকে পুরোনো টি শার্ট পরিয়ে দাও, তোমাদের সুন্দর একটা বক্স রেডি হয়ে যাবে। ইজিলি তোমরা এটাতে অনেক কাপড় কিন্তু অ্যারেঞ্জ করে রাখতে পারো। আমি এইভাবেই রাখি, আমি কোনো বক্স কিনে আনি না, দেখো, খুব কম খরচে চেষ্টা করি যে ঘরে যা জিনিসপত্র আছে ওইগুলোকে দিয়েই অর্গানাইজার তৈরি করার। এরপরে আমি আলমারির মধ্যে আমি সবগুলোকে রেখে দিচ্ছি। তো দেখো এইভাবে রেখে দেবো, আর খুব সহজেই আমি এগুলোকে তৈরি করে নিলাম। আশা করি তোমাদেরকে আজকের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দিও, অনেক ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Bye bye.